মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে বের করতে পারবেন আজকে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফোন আছে, এটি একটি পুরাতন মানে কিছুদিন আগের মডেলের ফোন। এই ফোনটিতে স্ক্যানার নাই। তো অনেকে হয়তো বা আপনারা ভাবেন যে কিভাবে স্ক্যানার ছাড়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে মোবাইলে কানেক্ট করতে হয়, কিভাবে করা যায় সেই বিষয়ে অনেক ভিডিও খোঁজাখুঁজি করেন, সঠিক ভিডিও কোথাও পান না। হয়তোবা যে ভিডিওগুলি দেখেন ওইভাবে কাজ করতে চান, কিন্তু কাজ আসলে হয় না, করতে পারেন না। আজকে যে বিষয়টি দেখাবো সেইভাবে কাজ করলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি যে কোনো মোবাইলে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। আপনার বন্ধু ওয়াইফাই চালাচ্ছে, ওর কাছে পাসওয়ার্ড নাই, আপনার বন্ধু যার কাছ থেকে লাইন নিয়েছে সে তাকে কানেক্ট করে দিয়েছে, অথচ পাসওয়ার্ড কিন্তু উনি জানে না। তো কিভাবে আপনি পাবেন, সে কিভাবে বের করবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো এটা থেকে কিভাবে পাসওয়ার্ড বের করে যে কোনো মোবাইল ফোনে আমরা কানেক্ট দেবো সেই বিষয়টি এখন আমরা দেখব। এই যে দেখুন এখানে কিন্তু আমার ওয়াইফাই কানেক্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা নিচের দিকে টেনে আনবো, টেনে আনে এখানে ওয়াইফাইয়ের যে আইকনটি আছে সেই আইকনটি আমরা এভাবে চেপে ধরবো। চেপে ধরার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ওয়াইফাইয়ের নামটি দেখতে পাচ্ছেন, নামের ডানে পাশে এখানে কিন্তু সেটিং আইকনটি আছে। এই সেটিং আইকনটিতে আমরা এভাবে টাচ করব। টাচ করার পরে নিচের দিকে একটু খেয়াল করুন, এই যে দেখুন এখানে ফরগেট, এপাশে কিউআর কোড। তো আমরা এই যে কিউআর কোড, এই কিউআর কোডটিতে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে কিউআর কোডটি চলে এসেছে। এই কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু অন্য একটি মোবাইলে কানেক্ট হওয়ার কথা, কিন্তু ওই মোবাইলে তো স্ক্যানারই নাই, তাহলে কিভাবে কানেক্ট করবেন? তো জাস্ট এখান থেকে আমাদেরকে একটি স্ক্রিনশট নিতে হবে। এই কিউআর কোডটি স্ক্রিনশট অথবা পিকচার তুলে আমরা নিয়ে নেব। তো আমরা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। এই যে দেখুন স্ক্রিনশটটি আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে এখন একবারে বেরো চলে যাব, এখানে আর আমাদের কোনো কাজ নেই। তো আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো আবার আমাদেরকে এই স্ক্রিনশটটি যেখানে নিলাম গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে গিয়ে এই যে দেখুন এই যে ইমেজ, ইমেজে আসলাম। ইমেজে আসার পর এখানে দেখুন আমরা এই যে স্ক্রিনশটটি এখানে পেয়ে গেলাম। দেখুন নিচে চারটি অপশন আছে, এর মধ্যে একটি দেখতে পাচ্ছেন এডিট, এডিট বলে একটি অপশন অপশন আছে। আমরা এই এডিটে টাচ করব। এডিটে টাচ করার পরে এই স্ক্রিনশটটি আমরা কেটে নেব, আমরা ছোট করে নেব। এভাবে উপরের লেখা নিচের লেখা যা আছে সেই লেখাগুলোকে আমরা এখান থেকে বাদ করে দেব। ডান পাশ থেকে বাম পাশ থেকে সব পাশ থেকে একটু কেটে আমরা সাইজ মতন করে নেব। নিয়ে আমরা এটাকে কী করব, এই যে দেখুন নিচে সেভ অপশন আছে, আমরা এটাকে সেভ করব। দেখুন এটা আমরা সেভ করে নিলাম।
সেভ করা হয়ে গেল। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে আসবো। এখানেও আমাদের কাজ শেষ। এরপর যেটি করতে হবে সেটি হলো এই যে গুগল প্লে স্টোরে আসতে হবে। আমরা গুগল প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসে আমাদের এখানে একটি কিউআর কোড স্ক্যানার ইনস্টল করতে হবে। সেটি হলো আমরা এখান থেকে সার্চ বারে আসবো। সার্চ বারে এসে উপরে এখানে লিখব Q R code scanner, Q R code scanner, Q R, আচ্ছা এটা বাংলা হয়ে আছে, কিউআর কোড। দেখুন এখানে লেখা আছে কিউআর কোড স্ক্যানার। তো জাস্ট আমরা এটাতে খুঁজতেছিলাম, এটাতে টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু কিউআর কোড স্ক্যানার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি কিউআর কোড স্ক্যানার ইনস্টল করে নেবেন। যাই হোক, আমি এখান থেকে একটি ইনস্টল করে নেব। জাস্ট এটা আমি ইনস্টল করে নেব। দেখুন ইনস্টল কিন্তু এটা আমার করা আছে, আপনারা করে নিয়েন। যেহেতু করা আছে সেই কারণে কিন্তু এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো জাস্ট আমরা এটাকে এখন ওপেন করব। ওপেন করলে কিন্তু কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। যাই হোক, এখান থেকে করলে হয়তো বুঝতে পারবেন না। তো আমরা এখন আমরা হোমে চলে যাব। হোমে চলে গেলাম। এরপর দেখুন কিউআর কোডটি কোথায় ইনস্টল করা আছে। দেখুন এই যে এখানে আমাদের কিউআর কোডটি ইনস্টল করা আছে। যাই হোক, এখানে ইনস্টল করা আছে, এটা আমরা ওপেন করব। এইটুকুই কাজ, আর কোনো কাজ নেই। এরপরই আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন উপরে এখানে তিনটি অপশন আছে। এখানে রোটেট মোড, লাইট মোড এবং পিকচার মোড। দেখুন রোটেট, লাইট এবং পিকচার মোড। এই পিকচার মোডে আমরা টাচ করব। পিকচার মোডে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ফটো এবং গ্যালারি ওপেন হবে। এখানে আমরা গ্যালারিতে টাচ করব। গ্যালারিতে টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে নিয়ে যাবে ফোনের গ্যালারিতে। দেখুন এখানে যে কিউআর কোডটি ক্রপ করে কেটে নিলাম, সেটি আমরা এখান থেকে টাচ করব। টাচ করলাম। দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক নেম, তারপরে ট্যাপ ডাব্লুপিএ, এই যে নিচেই দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আমরা এখান থেকে যে কোনো মোবাইলে চাইলে দিয়ে কানেক্ট করতে পারবো। এইটুকুই জাস্ট কাজ আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সুন্দর সুন্দর ভিডিওগুলি আমার এই চ্যানেল থেকে দেওয়া থাকে। সুন্দর সুন্দর ভিডিওগুলি আমার এই চ্যানেল থেকে দেওয়া হয়। আর যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।